আবার মুসা বলছে, আল্লাহ তুমি যদি আল্লাহ হইতা, তুমি যদি মুসা হইতা, আমি আল্লাহ হইতাম, তুমি আমাকে কি চাইতা? আল্লাহ বলে, হ্যাঁ মুসা তুমি কি বলছো? তুমি মুসা কেন আল্লাহ হবা, আমি আল্লাহ কেন মুসা হব? তুমি ধরে নাও আমি মুসা, তুমি আল্লাহ। আমি যদি আল্লাহ হইতাম তুমি আমার কাছে কি চাইতাম? মুসা কোন রকম আল্লাহকে ছাড়ে না। আল্লাহ বলে, মুসা আমি তোমার কাছে চাইতাম নেক হায়াত, সুস্থ দেহ, আমি সুস্থ থাকতাম আর বেশি বেশি করে আমি আল্লাহর ইবাদত করতাম। খুশি নেবে যাবে। এর থেকে বড় কোনো নিয়ামত আছে? আপনার হাজার কোটি টাকা আছে, আপনার সারা পৃথিবী আছে, আপনি সুস্থ নাই, আপনি দেখতে পাচ্ছেন না, আপনি খেতে পাচ্ছেন না, আপনার সেই অর্থের কি মূল্য? আপনি সুস্থ আছেন, আপনি আজান দিলে হেঁটে হেঁটে মসজিদে নামাজ পড়তে পারতেছেন, আপনি সঠিক কাজের জন্য রাস্তায় চলতে পারছেন, বেঠিক কাজের প্রতিবাদ করতেছেন, আপনি অর্থের দিকে আপনার কোনটা বড় বলেন? এই জন্য আপনাকে আমাকে সুস্থর জন্য, নেক হায়াতের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এই জন্য বলছি, জীবনের সময় শেষ হয়ে গিয়েছে। চল্লিশ পঞ্চাশ বছর বয়সে মানুষের দেখা দেখে আমি নামাজে আসি, দরবারে আসি, মসজিদে যাই, বাইতুল্লাহ যাই। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। ওয়া ক্বালা তাআলা ইত্তাকুল্লাহ। ওয়া ক্বালা তাআলা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তা'লামুন আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্নাস সালাতা as-সালাতু মিফতাহুল জান্নাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, বান্দারে তোমাকে আমি দুনিয়াতে অল্প কিছু দায়িত্ব দিয়েছি, আমি সংক্ষিপ্ত সময় এক ঘন্টা টাইম দিয়েছে, আমি উনষাট মিনিট উনষাট সেকেন্ডে শেষ করে দিব।
নার, তুমিও বাঁচো জাহান্নামের রাজা আগুন থেকে, তোমার আহলদেরকেও বাঁচো জাহান্নামের আগুন থেকে। আমি একা একা এদের দরবারে আসি, নামাজ পড়ি, ইবাদত করি, আমার স্ত্রী ঠিক নাই, ছেলে ঠিক নাই, মেয়ে ঠিক নাই, ছেলের বউ ঠিক নাই, আত্মীয় স্বজন ঠিক নাই। আল্লাহ বলছেন এজন্য তুমি ফ্যামিলির প্রেসিডেন্ট, এজন্য তোমাকে জবাবদিহিতা আছে। এজন্য তাদেরকে আদবের সঙ্গে, ভদ্রতার সঙ্গে তাদেরকে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলতে হবে। তারপর যদি না হয়, ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তর্যামী, আল্লাহ জানেন, আল্লাহর কাছে আপনি মুক্তি পেয়ে যাবেন। কি ঠিক না ঠিক? আমাকে দাওয়াত কাজ করতে হবে। তার কাছে গভীর রজনীতে রাত তিনটার সময় শীতের রাতে আল্লাহর তৃতীয় অংশের রাতে আল্লাহর একটা রহমতের টিম এসে ডাকতে থাকে, বান্দারে, ও বান্দা, তোমার কার কি হাজাত, তোমার কার কি সমস্যা, তুমি কি সমস্যায় ভুগতেছ? তোমার সমস্যার জন্য অসুস্থ হয়েছে, ডক্টরের কাছে দৌড়াও, তোমার অর্থের অভাব চেয়ারম্যানের কাছে দৌড়াও, মেম্বারের কাছে দৌড়াও, আত্মীয় স্বজনের কাছে দৌড়াও। তোমার সমস্যার জন্য তুমি আল্লাহ আমার কাছে বলো, ফালকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তুমি যদি আমাকে স্মরণ করে একবার, আমি আল্লাহ আমার রহমত, দয়া, মায়া, ভালোবাসা আমার দশ বার তুমি বলতে দেরি, আমি আল্লাহর দিতে দেরি নাই। তুমি আমার কথাকে বলো, তোমার যদি একটা জুতার ফিতা ছিঁড়ে যায়, তোমার জুতার ফিতা স্টোরের মালিককে না বলে তুমি আমার আল্লাহর কাছে বলো, আমার সঙ্গে প্রেম নিবেদন করো। ফালাহুল মাওলা মুলক, তুমি যখন আমার হবে, আমি বান্দা, আমি আল্লাহ তোমার হব, আমার আর তোমার যখন সম্পর্ক হয়ে যাবে, তোমার মধ্যে আমার মধ্যে যখন প্রেমের খেলা শুরু হয়ে যাবে, পর্দা থাকবে না রে বান্দা, তোমার চিন্তা করতে দেরি হবে, আমি আল্লাহ ফয়সালা দিতে দেরি হবে না। কি ঠিক না ঠিক? সে আল্লাহ আছেন কি নাই? আল্লাহ রহমান রহিম, গফুর রহিম, সত্তার, আল্লাহ সব জায়গায় দয়া মায়ার কথা বলেছেন। এক জায়গা বিচারের দিনের জায়গায় তিনি আর কি কি হবে, কাহার কঠিন বিচারের মালিক হবেন এক জায়গা। আমরা সেই কাহারের পরিস্থিতি আমরা দেখতে চাই না। কবর বড় কঠিন, কবর বড় কঠিন, কবর বড় কঠিন। কবরের চিন্তা করতে হবে যে বিদ্যুৎ চলে গেলে একটা রুমের মধ্যে থাকলে ভয়তে কাঁপতে থাকি, আর আমাকে একা যখন আমল থাকবে না, আকাম কুকামে ভরপুর থাকবে, হক করিবাতে বরখিলাফ থাকবে, আমাকে যখন পালিয়ে কবর দিবে, ওই মুহূর্তে আমার জন্য অপেক্ষা করবে মালাকুল সেই ফেরেশতারা যারা ভয়ঙ্কর, যারা ভয়ঙ্কর, যাদের দেখলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে, ওই ফেরেশতারা আমাকে সাজা দেওয়ার জন্য আলেম থেকে কবর, তারা কবরের মধ্যে অপেক্ষা করতে থাকবে। আমাকে ওই দিন ষাট দিন, পঞ্চাশ দিন, সত্তর দিন, এক বছর, এক বছর, একশো বছর এর হায়াত নিয়ে ঘন্টা আমাদের কবরে যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর জন্মের তার মৃত্যু আছে, আমাকে মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। অতএব পৃথিবীর সকল কথা মিথ্যা, পরিবর্তন, আবর্তন, বিবর্তন, পরিবর্তন, কিন্তু মৃত্যু হবে, এটার কোনো পরিবর্তন নাই। কি ঠিক না বেঠিক? তাইলে যে কথা সত্য সে কথা করে আমাদেরকে রাইট থাকতে হবে, কি ঠিক না ঠিক? প্রতিদিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এত সুন্দর করে আল্লাহ এই সূরা ফাতিহার মধ্যে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহর রহম দয়াময় মালিকের দিনের বিচারের মালিক আল্লাহ। এত সুন্দর করে আল্লাহর ইবাদত করি আমরা। এই কথাগুলো বুঝে বুঝে যখন নামাজ সুন্দর করে ফাতিহা পড়ি, দশটা সূরা মুখস্থ করে সুন্দর করে নামাজের জানামাজে বসে
হক্কুল ইবাদ যতটুকু সম্ভব হয় ততটুকু করব, যতটুকু পারবো না ততটুকুর জন্য আল্লাহর কাছে সোপর্দ করে দিব। আমরা ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে, নিজের পরিবারকে, একটা পরিবারকে সুন্দর করে জান্নাতি পরিবার হিসেবে আমাদেরকে গুছিয়ে কবরের জন্য প্রস্তুতি নিতে পারি। আশা করা যায় অবশ্যই আল্লাহর ফয়সালা, জান্নাতের ফয়সালা হয়তো বা হতে পারে, ঠিক না বেঠি? আমাদের একটাই উদ্দেশ্য কি? জান্নাতে যাওয়া। একটাই উদ্দেশ্য কি? জাহান্নামে থেকে মুক্তি পাওয়া। আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ বলেন রব্বানা আতিনা, রব্বানা মানে আল্লাহ, আতিনা আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ার সমস্ত কল্যাণ দাও। কে বলছেন? আল্লাহ বলছেন আমাকে দাও, আমি তোমাদের দুনিয়ার কল্যাণ দিব। ফিদ দুনিয়া, আখিরাতের কল্যাণ দাও, আমি তোমাদেরকে আখিরাতের কল্যাণ দিব। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের কঠিন আগুন থেকে আমি মুক্তি দিব। আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে এই কথা আমরা বলি, কিন্তু ব্যাখ্যা জানি না। আল্লাহ বলেন নাই তুমি দুনিয়া করো না, আল্লাহ বলেন নাই দুনিয়া ছেড়ে দিয়ে তুমি শুধু আখিরাত করো, আল্লাহ বলেন নাই তুমি শুধু আখিরাত করো দুনিয়া ছেড়ে দাও, আল্লাহ তা বলেন নাই। সূরা জুমার শেষের আয়াতে বলছে, মুয়াজ্জিন যখন আযান দেয় তোমরা কিছু সময়ের জন্য দুনিয়ার কাজ ছেড়ে দাও, আবার নামাজে ঢুকে ইমাম সাহেব সালাম ফেরের সাথে আবার তোমরা হালাল রিজিকের জন্য জমিনে ছড়িয়ে পড়ো, তাহলে তোমরা জ্ঞানী। আল্লাহ বলছেন দুনিয়ারও দরকার, আখিরাতেরও দরকার, জাহান্নামের মুক্তিরও দরকার, ঠিক না বেঠে? এখন এটা আমাদের জানতে হবে, জানা দরকার আছে কিনা? এই জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে, দান খয়রাত করতে হবে, বিপদগ্রস্ত মানুষকে যেতে হবে, আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে হবে। আপনার রক্তের আত্মীয় খবর নেওয়া ফরজ, সুন্নত নফল মুস্তাহাব না। আপনি একা ভালো আছেন, আপনার আত্মীয় কষ্টে আছে, অর্থের অভাবে আছে, বিপদে আছে, আপনার সাধ্য অনুযায়ী আপনি সবার আগে আপনার সেই বিপদগ্রস্ত আত্মীয়র কাছে দাঁড়িয়ে যান। এইখানে বেইমানি করবেন, গোটা জীবন আপনি ইবাদত করতে করতে এক কোটি বার বাইতুল্লাহ যান, আপনার আল্লাহর নাজাত আপনি মুক্তি পাবেন না। আপনার রক্ত কি ঠিক না? রক্ত আপনার সাথে খারাপ করবে, আপন জনই তো কষ্ট দেয়, আপনার দূরের লোকের সাথে আপনার লেনদেন নাই, অর্থবিত্ত নাই, টাকা পয়সা নাই, ওঠা বসা নাই, পাওনা দেনা নাই, তার সাথে ভেজাল নাই, ভেজাল তার আত্মীয় সঙ্গেই হবে, সেটা কম্প্রোমাইজ করে তারপরেও তার সাথে খবর খবর যোগাযোগ রাখতে হবে, কি ঠিক না? আমার যদি হজ ফরজ হয় কাইছানি করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার যদি কালিমা নামাজ রোজা হজ যাকাত, জীবনে একবার মক্তবে থেকে কলমা পড়ে ঈমান এনেছি, নামাজ দশ বছর পর ফরজ হয়েছে নামাজ পড়তেছি, তারপরে এক বছর পর একটা রোজা আসতেছে রোজা রাখতেছি, তারপরে যাকাত পরিমাণ হজ টাকা এটা খা বাদ নিজে বাকি বেড়ে তার যাকাত দিব, কিন্তু হক করবো, কিন্তু ঠিক না ঠিক?
কলমা পড়ি ছেড়ে দিছি একবার, ইমান এনে ফেলেছি, নামাজ এখন একটু পড়ি, যদি তারে নারে যায় গতদিন, গোলে মারে যায় গতদিন, মন চায় পড়ি নয় পড়ি না, বুড়ে হয়েছি, মাইয়ে বিয়ে দিছি, নামাজ না পড়লে বিয়ে হিসাব কি বলবে, জামাইরা কি বলবে, একটু নামাজে যাই, ওই সমাজের লোক কি বলবে, নামাজে যাই, আবার নামাজে না যাই নেতা হয়েছি, ভোট দিবে না মানুষ, বিয়ে নামাজে একটু নামাজে যাই। আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহ আলিমুন বিযাতিস সুদূর, তুমি কি জন্য ইবাদত করো, কেন নামাজ পড়ো, তোমার অন্তর কোথায়? আমি আল্লাহ তোমার অন্তর অনুযায়ী তোমাকে আমি ফিডব্যাক দিব। ইবাদত মানুষ দেখানো করবেন, আল্লাহর ভয়তে করতে হবে। আপনি ইবাদত করবেন সব গোপনে, আপনার ইবাদত কেউ বুঝতেই পারবে না, আপনার নেকির অ্যাকাউন্ট ভরপুর হয়ে যাবে। আল্লাহ বলছেন সূরা জিলজালের মধ্যে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আমি ব্যাখ্যাতেই আয়াত তো জানেন, সময় কম। ওখানে বলা হয়েছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তোমার যখন তোমার বয়স হয়েছে, আমি তোমার নামে দুটো অ্যাকাউন্ট খুলেছি, একটা অ্যাকাউন্টের নাম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তোমার যত নেকি হবে ওইটার ওই অ্যাকাউন্ট, তুমি যত গুনাহ করবে শাররান ইয়ারা, সেটার নাম হচ্ছে গুনার অ্যাকাউন্ট। তোমার কাঁধে দুইজন সম্মানিত অ্যাকাউন্ট অফিসার দিয়ে দিয়েছি, কিরামান কাতিবিন, তোমার কিরামান নেকির অ্যাকাউন্টার, তোমার কাতিবিন গুনার অ্যাকাউন্টার, তারা দুইজনে তোমার নেকি লাগবে গুনাহ লাগবে। তুমি এখন ঘুমিয়ে দাও, তোমার এই অ্যাকাউন্ট নাম্বার নিয়ে তারা হিসেব করবে। প্রতিদিন দেখে তোমার নেকি ফেল করে, নেকি ফেল করে, গুনাহ শুধু বেশি হচ্ছে, গুনাহ শুধু বেশি হচ্ছে, পরীক্ষায় কি ফেল? কি ঠিক না? আমি কি গল্প বলছি না কোরআন আয়াত বলছি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন সূরা ইনফিতারের মধ্যে তিরিশ পারা আল্লাহ বলেছেন দুজন ফেরেশতা আপনার আমার কাঁধে সব সময় থাকে। আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন তখন আপনার দোয়া পড়া থেকে শুরু করে লেখা শুরু হয়ে গেল। আপনি যখন রাত্রে ঘুমিয়ে গেলেন, জ্ঞান হারা হলেন, তখন আপনার আমল বন্ধ হয়ে গেল। এই পর্যন্ত আপনি যতটুকু ভালো কাজ করলেন সব তারা টাইম টু টাইম নোট করে বলছে, দাররা দাররা পরিমাণ নেকি করলে আপনাকে মাইনাস করা হবে না, দাররা পরিমাণ গুনাহ করলে সেটাও আপনাকে মাফ করা হবে না। কিন্তু আল্লাহ এতটুকু সুযোগ দিবেন যে গুনাহ করে রাত পর্যন্ত সময় দেয়, ঘুমানোর আগ পর্যন্ত দেখি আমার বান্দা একটু মাপ চায় কিনা, অনুতপ্ত হয় কিনা। আর নেকি হওয়ার সাথে সাথে আপনাকে বহুত গুণ বৃদ্ধি করে আপনার নেকিটা লিখে দেয়। বলুন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? এই দেখেন কত বড় আয়োজন আমাদের বর্তমান পীর সাহেব হুজুর, ছোট মানুষ কত পরিশ্রম করে এই একটা আয়োজন ইন্তজার করেন, ম্যানেজ করেন, মানুষ নাই, ভালো জায়গায় যাবে না। এইখানে দেখেন এখন তো মমতাজ নাই, আরো যেন কারা আছে, খালি একটু বলেন যে আসবে, দেখেন যে পাঁচশো টাকা টিকিট দিয়ে ট্রলার তিন বেড ডুববে, এই জায়গা খবর হবে তিনজন মরছে দুই বেড। কিন্তু এই জায়গা সুন্দর আল্লাহর ওলির দরবার, দোয়া কবুলের জায়গা, এ জায়গা এখন মানুষ নাই, খাবারও ব্যবস্থা আছে তাও মানুষ নাই।
আল্লাহ কবুল করুক, আল্লাহ হিফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। সবচেয়ে মেন হচ্ছে কি আমল। আমল আপনার ওয়াহাদা হালু হাসিবু হিসাবে ছিল, আপনার হিসাব আপনাকে একাই দিতে হবে, আপনার সাহায্যকারী কেউ হবে না নিঃসন্দেহে। আপনার অমুক আছে, আপনার অমুক তমুক আছে, অমুক আছে, অমুক সাহেব আছে, আপনার হিসাব আপনাকেই দিয়ে দিতে হবে। আপনার হিসাবের কেউ সাহায্য করবে না, আপনাকে কেউ মাফ করতে পারবে না। আমার ইবাদত, আমার আমল আমাকে করে, আমাকে আমার নেকির পালা ভারী করে আমাকে এখান থেকে বিদায় হতে হবে। এইটাই সঠিক, এইটাই সত্য। এই জন্য আমাকে মৌত আমায় ডাক দিয়েছে, ওরে ভাই, আমার দাদা ভাই এখানে ঘুমিয়ে আছেন, উনি গজলটা গেতেন। মৌত আমায় ডাক দিয়েছে, ওরে ভাই, এই গজলটা রাত তিনটের সময় গাইলে হৃদয় কেড়ে নিয়ে যেত। এটা সত্য কথা। মৌত আমাকে ডাক দিছে, পীর বুজুর্গ কারো কোনো কথা কাজে আসবে না, একমাত্র মমিউর মরত আমাকে এই আমল, আমার ইবাদত। এই জন্য আমাকে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে হবে, বেশি বেশি করে আমাকে আল্লাহর যে ইবাদত, যে আমল আমাকে করতে হবে, সেই আমলগুলো আমাকে বেশি বেশি করতে হবে।